অতীত জীবনের পাপ মোচন এবং পুণ্য লাভের আশায় হাজার হাজার সনাতন ধর্মাবলম্বীরা আজকের এই পবিত্র দিনে সমবেত হন এই শাঁখারি পুকুরে। দর্শক, আপনারা জানেন যে অনেকেই জানেন যে মাঘী পূর্ণিমা তিথিতে সনাতন ধর্মাবলম্বীদের পূণ্য স্নান উৎসব হয়ে থাকে। সেই উৎসবে দেশ এবং দেশের বাহির থেকে হাজার হাজার সনাতনীরা আজকের এই দিনে তারা সমবেত হন এবং আজকের আয়োজনে আপনাদেরকে দেখাবো আজকে এই পূর্ণ স্নান উপলক্ষে যে মেলার আয়োজনটা এবার কেমন থাকছে এবং সেই মেলার চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
উপমহাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের ৫১টি পীঠ স্থানের অন্যতম বগুড়া জেলার শেরপুরে অবস্থিত মা ভবানীর এই মন্দির। এটি হিন্দু ধর্মাবলম্বীদের একটি আন্তর্জাতিক তীর্থস্থান। এখানে বেশ কয়েকটি তিথিতে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে, কিন্তু তার মধ্যে মাঘী পূর্ণিমার এই স্নান উৎসব অন্যতম। প্রতি বছর মাঘী পূর্ণিমা তিথিতে পূণ্য স্নান উৎসবকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দের পদচারণা হয়ে থাকে এই তীর্থস্থানে। ভোর থেকে শুরু হয় এই পূণ্য স্নান উৎসব এবং দিন যতই গড়াতে থাকে ভক্তবৃন্দের উপস্থিত ততই বেশি লক্ষ্য করা যায়।
নমস্কার, আমার নাম অপূর্ব চক্রবর্তী, তত্ত্বাবধায়ক মহাপীঠ মা ভবানী মন্দির। মা ভবানী মন্দিরে বাৎসরিক ঐতিহাসিক মাঘী পূর্ণিমা উৎসব 2025 উপলক্ষে দেশ এবং বিদেশ থেকে আগত ভক্তবৃন্দ সংখ্যা দিন দিন বাড়ছে এবং এবারও অন্তত 35-40 হাজার ভক্তবৃন্দ মন্দিরে শুভাগমন করেছেন। মূলত মাঘী পূর্ণিমা উৎসবটি পূণ্য স্নান, আপনার পূজা অর্চনা, অর্ঘ্য প্রদান এবং প্রসাদ খাওয়ার সিস্টেমটাই আমাদের রয়ে গেছে। মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে সকল ধরনের সুব্যবস্থা ভক্তদের জন্য সুব্যবস্থা করে রাখা হয়েছে। প্রশাসনিকভাবেও মন্দিরের মাঘী পূর্ণিমা উৎসবকে ঘিরে রয়েছে ব্যাপক প্রশাসনিক নজরদারি। আমাদের মন্দিরের ঐতিহাসিক এই মাঘী পূর্ণিমা উৎসবটি বহু বছর আগে থেকেই মন্দিরে হয়ে আসছে এবং আগামী দিনেও হবে এবং ভবিষ্যতেও আশা করি এইভাবে সুন্দরভাবে করতে পারবো আমরা।
গ্রাম বাংলা মেলার যেমন বৈশিষ্ট্য রয়েছে, ঠিক তেমনই বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায় এই মেলাতেও। বাচ্চাদের নানান ধরনের খেলনার জিনিস, কাঠের তৈরি নানান ধরনের আসবাবপত্র, এমনকি নাগরদোলাও দেখতে পাওয়া যায়। আর দই মিষ্টি তো রয়েছেই, রয়েছে ঐতিহ্যবাহী নানান ধরনের খাবার। একটা গ্রাম্য মেলায় যা যা থাকা দরকার সকল কিছুই যেন খুঁজে পাওয়া যাবে এই মেলাতেও। প্রত্যেকটা জিনিসই আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব।
নমস্কার, আমি চঞ্চল পোদ্দার। আমরা পাগল সম্প্রদায়, আমরা নিমগাছ থেকে আসছি, রায়গঞ্জ, সিরাজগঞ্জ ভক্ত সেবা দেওয়ার জন্য এই মাঘী পূর্ণিমা চারের অনুষ্ঠানে ভবানীপুর হাই স্কুল মাঠে আমরা এই অবস্থান তৈরি করছি। ভক্ত সেবা দিচ্ছি ভোর 4টার থেকে। আমাদের যে পর্যন্ত মায়ের ভান্ডার আছে সে পর্যন্ত চলবে, সারাদিন চলবে। আমাদের এই পাগল সম্প্রদায় থেকে আমরা প্রতি বছরই এই মায়ের সেবা দিই, ভক্ত সেবা দিই। আর আপনারা যারা দূরের থেকে আসছেন তাদেরকেও আমরা সেবা দিই, প্রসাদ বিতরণ করি। আপনারা সবাই প্রসাদ নিয়ে যাবেন। এই নিয়ে আমার বক্তৃতা আমি শেষ করি। নমস্কার।